হজযাত্রার নামে ভিখারি পাঠানো বন্ধ করুন, কড়া হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানকে চিঠি সৌদি আরবের। হাজার হাজার পাকিস্তানি ভিখারিতে ভরে যাচ্ছে সৌদি আরব। হজযাত্রার নামে আরবে ঢুকছে এই সব ভিখারির দল। এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ সৌদিও এবার কড়া চিঠি পাঠালো পাকিস্তানকে। জানানো হয়েছে, তীর্থযাত্রীর নামে ভিখারি পাঠানোর এই প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করুক পাকিস্তান, না হলে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হবেন তারা। গত মঙ্গলবার পাকিস্তানের সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছে এই সংক্রান্ত এক রিপোর্ট, যেখানে বলা হয়েছে সৌদির হজ মন্ত্রকের তরফে পাকিস্তানের ধর্ম বিষয়ক মন্ত্রককে চিঠি পাঠানো হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে উমরাহ ভিসাকে হাতিয়ার করে ভিখারি পাঠানো বন্ধ করুন পাকিস্তানে, না হলে আগামী দিনে পাকিস্তানের নাগরিকরা সৌদিওতে হজ করতে যেতে সমস্যার মুখে পড়বেন। সূত্রে খবর, সৌদির চিঠির পর ভিখারি সমস্যা সামাল দিতে দেশে আইন আনার চিন্তাভাবনা শুরু করেছে পাকিস্তান। সাধারণত পাকিস্তানের একাধিক পর্যটন সংস্থা সেখানকার নাগরিকদের উমরাহ করতে পাঠায়। এবার তাদের সরাসরি আইনের আওতায় আনার পরিকল্পনা করছেন সরকার। হজে ভিখারি সমস্যা রুখতে চলতি বছরে মে মাসে ফতোয়া জারি করেছিল সৌদি আরব, যেখানে বলা হয়েছে অনুমোদন ছাড়া তাদের দেশে হজে আসতে দেওয়া হবে না। বেআইনিভাবে যদি কেউ আসেন তাহলে তাকে 10,000 রিয়াল জরিমানা করা হবে, ভারতীয় মুদ্রায় যা প্রায় 2,22,000 টাকা। এবং বেআইনিভাবে কেউ প্রবেশ করলে সঙ্গে সঙ্গে তাকে দেশে ফিরিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, গত বছর এক আন্তর্জাতিক রিপোর্টে প্রকাশ্যে আসে, যেখানে দাবি করা হয়েছে বিদেশে যত ভিখারি গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে 90% পাকিস্তানের নাগরিক। শুধু তাই নয়, মক্কার মসজিদ চত্বরে যত পকেটমার ধরা পড়েছে তাদের অধিকাংশই পাকিস্তানের। বছরের পর বছর ধরে চলছে এই সমস্যা। পাকিস্তানও স্বীকার করে নিয়েছে এই বিষয়ে অসংখ্য অভিযোগ তাদের কাছেও এসেছে। এর আগে পাকিস্তানে সৌদির রাষ্ট্রদূত নওয়াফ বিন সৈয়দ আহমেদ আল মালকির সঙ্গে একদফা বৈঠকে পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী মহসিন নকভির, যেখানে পাকিস্তান সৌদিওকে আশ্বস্ত করে ভিখারি পাঠানো মাফিয়া চক্রের বিরুদ্ধে পদক্ষেপ নেবে তারা। যদিও আজও ভিখারি সমস্যার কোনো সুরাহা হয়নি।